রামকৃষ্ণম জগৎগুরুম পাদপদ্মে তয়স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। প্রথমে ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। মঞ্চের সামনে উপবিষ্ট পরম পূজনীয় মহারাজদের চরণে আমার প্রণাম। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আশ্রিত সকল ভক্তবৃন্দকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আমার বলার বিষয় শ্রীমা সারদা দেবী এবং বিশ্ব মাতৃত্ব। শ্রী শ্রী চণ্ডীর পঞ্চম অধ্যায়ে দেবীর যে 23টি রূপের কথা বর্ণনা করা হয়েছে, তার একটি ভাগে বলা হয়েছে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। দেবী মাতৃরূপে সকল প্রাণীতে বিরাজিতা। মাতৃশব্দটি মা শব্দেরই মূল সংস্কৃত রূপ। পবিত্রতম, সুন্দরতম এবং মধুরতম শব্দ মা। অভয়প্রদ, আশাপ্রদ এবং শান্তিপ্রদ রূপ মাতৃমূর্তি। আর নারী প্রকৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হলো মাতৃত্ব। মাতৃত্ব মানে কেবল সন্তান ধারণ নয়। ভারতবর্ষে মাতৃত্বের আদর্শ সর্বংসহা, স্বার্থশূন্য, স্নেহশীলা এবং নিত্য ক্ষমাশীলা জননী। ঠাকুরের এই জগতে সকলের উপর একটা মাতৃভাব ছিল। সেই মাতৃভাব বিকাশের জন্যই তিনি প্রতিষ্ঠা করে গেছেন মাতৃভাবের এক অনুপম বিগ্রহ, একটি মাতৃমূর্তি মা সারদা দেবী। তিনি জগজ্জননী, মহামায়া, মহাশক্তি। সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য 1853 সালের 22শে ডিসেম্বর এই ধরাধামে আবির্ভূতা হয়েছিলেন। কিন্তু তারও আগে যেদিন ওই বেলগাছ থেকে ঝাঁপিয়ে পড়ে শ্যামাসুন্দরী দেবীর গলা জড়িয়ে ধরে বলেছিলেন, আমি তোমার ঘরে এলাম মা, সেদিন থেকেই তিনি আমাদের সকলের মা। অতি শৈশব থেকে শ্রীমায়ের মধ্যে একটা শান্ত মাতৃত্বের ভাব ছিল। গরিব চাষি পরিবারের জ্যেষ্ঠা সন্তান হিসাবে মাকে ছোটবেলা থেকে ছোট ছোট ভাইদের দেখাশোনা করা, ধান ভানা, পৈতা কাটা, গরুর জাবনা দেওয়া, রান্না বান্না, বলতে গেলে সংসারের বেশিরভাগ কাজ তো মাই করতেন। আর ছোট থেকেই মায়ের ছিল সব দিকে তীক্ষ্ণ দৃষ্টি। তখন 1271 সাল, জয়রামবাটিতে প্রচণ্ড দুর্ভিক্ষ চলছে। মা দূর থেকে দেখছেন নিরন্ন, ক্ষুধার্ত, দুর্ভিক্ষ পীড়িত মানুষগুলি পেটের জ্বালায় গরম গরম খিচুড়ি খাচ্ছে। মা তাই দেখে দূরে দাঁড়িয়ে থাকতে পারেননি। মা ছুটে এসেছেন। মাকে কিন্তু কেউ আদেশও করেননি। মা এসে তাদের পাশে বসে পরম মমতায় ছোট ছোট হাত দুখানি দিয়ে প্রাণপণে পাখা দিয়ে বাতাস করছেন, সেই খিচুড়ি শিগগির শিগগির ঠান্ডা হবে বলে। এইভাবে ছোটবেলা থেকেই বিরাট স্বার্থশূন্য হৃদয় আর মাতৃ স্নেহ দিয়ে তিনি সকলকে আপন করে নিতেন। মাত্র 5 বছর বয়সে বিয়ে হয়েছিল 24 বছরের ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের সঙ্গে। বিয়ের পর সামাজিক রীতি মেনে মা কখনো জয়রামবাটি, কখনো কামারপুকুরে থেকেছেন। ঠাকুর কিন্তু অধিকাংশ সময় দক্ষিণেশ্বরে নিজের সাধনায় মগ্ন হয়ে থাকতেন।
যখন মা লোকমুখে শুনতে পারলেন যে তার স্বামী অর্থাৎ ঠাকুর পাগল হয়ে গেছে, তখন এর সত্য অসত্যতা নির্ণয়ের জন্য ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে ছুটে এসেছিলেন। এই দক্ষিণেশ্বরের কামারপুকুরে ঠাকুরের দিব্য সান্নিধ্যে থাকাকালীন মায়ের অন্তর মা ডাক শোনার জন্য আকুল হয়ে উঠেছিল। ঠাকুর মাতৃ হৃদয়ের সে আরতি উপলব্ধি করে মাকে আশ্বাস দিয়ে বলেছিলেন, তোমার ভাবনা কিসের? তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব যা মাথা কেটে তপিষ্ট করেও মানুষ পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে যে তোমার সামলানো ভার হয়ে উঠবে। ঠাকুর শুদ্ধ সত্য বালক ভক্ত লাটুকে অর্থাৎ লাটু মহারাজকে একদিন নিজেই নিয়ে গিয়ে মায়ের সেবায় নিযুক্ত করলেন। একদিন রাখাল মহারাজকে নিয়ে গিয়ে মায়ের কাছে হাজির করলেন। এইভাবে একে একে ঠাকুরের কাছে যে সমস্ত ভক্ত সন্তানরা আসতে লাগলো, মা তাদের সকলকে নিজের সন্তানের মতো স্নেহ করতেন আর পরম যত্নে সারাদিন বসে তাদের প্রত্যেকের আলাদা আলাদা রুচি অনুযায়ী মা রান্না বান্না করে খাওয়াতেন। কখনো কখনো ঠাকুর আবার কোনো ভক্ত মহিলাকে রাত্রে মায়ের কাছে থেকে যেতে বলতেন। একেই তো সেই নহবতের ছোট্ট ঘর, যেখানে এক পাশে ছোট্ট একটি জায়গা থাকতো, মা কোনো রকমে একটা পটপটে মাদুর আর ফেসর বালিশ মাথায় দিয়ে ঘুমাতো। কিন্তু এত অসুবিধা থাকা সত্ত্বেও মা কিন্তু সেইখানে সেই ভক্ত মহিলাদের থাকার ব্যবস্থা করতেন এবং শোয়ারও ব্যবস্থা করতেন। কিন্তু কখনো কখনো দেখা যেত যে তারা ঘুমাবার পর জায়গার অভাবে মা আর শুতেই পারতেন না, সারা রাত ওই দরজার কাছে বসে বসেই কাটিয়ে দিতেন। কিন্তু মা জানতেন এরা তো শুধু ঠাকুরের সন্তান সন্ততি নয়, তারও তো সন্তান সন্ততি, তিনি তো সকলের মা। তাই সন্তানদের সেবার জন্য মায়ের কোনো বিরক্তি ছিল না, ক্লান্তি ছিল না, ছিল না কোনো শারীরিক কষ্ট, ছিল যেন একটা পরম তৃপ্তিবোধ। কারণ শ্রীমার কাছে তো কেউ পর নয়, পর তো জাগতিক ভেদ। তাই তো নলিনী দিদি যখন মাকে সকলের এঁটো কুড়োতে দেখে বলেছিলেন, মাগো 36 জাতের এঁটো কুড়োচ্ছে, তখন মা বলেছিলেন, সব যে আমার 36 কোথা। নিজের মাতৃত্ব দিয়ে পৃথিবীর সকলকে আপন করে নেওয়ার এক দুর্লভ ক্ষমতা ছিল শ্রীমার। কোনো কিছুর অপেক্ষা রাখেন না, কিছু চান না, এক অহৈতুকী কৃপা তার। আর তাই তো সন্তানদের ইহকালের পরকালের কথা চিন্তা করে মা রাত জেগে বসে অসুস্থ শরীরেও জপ করতেন। মা বলতেন, কি করব বাবা, ছেলেরা এসে ব্যাকুল হয়ে ধরে, তারপর দীক্ষা নিয়ে চলে যায়, তারপর কই কেউ নিয়মিত কেন কিছুই করে না। তা যখন তাদের ভার নিয়েছি, তাদের তো আমাকেই দেখতে হবে। ভাবি এই শরীরটা তো একদিন যাবেই, তবু এদের হোক। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করে বলি, ঠাকুর তুমি এদের মুক্তি দাও, এদের চৈতন্য দাও, এদের জন্য বারে বারে সংসারে ফিরে আসতে না হয়। কি অপূর্ব মায়ের ত্যাগ! নিজের কথা মা একটু ভাবলেন না, তার জীবন ধারণ এমনকি শ্বাস প্রশ্বাসের জন্য ওই সন্তানদের মঙ্গলের জন্য। শ্রীমা ছিলেন সর্বংসহা, আর তাই তো মায়ের সহনশীলতা অন্ত ছিল না।
তাই তো কখনো কোনো অশুদ্ধ চিত্ত ভক্ত এসে যখন মায়ের পায়ে প্রণাম করতো, তখন মায়ের শরীরে জ্বালা করতো, পায়ে বলতা কামড়ানোর মতো অসহ্য যন্ত্রণা হতো। কিন্তু তা সত্ত্বেও এই ভক্ত সন্তানরা যাতে মাকে প্রণাম করার অধিকার থেকে, মায়ের কৃপা থেকে বঞ্চিত না হয়, তাই মা তার সেবককে বলে দিতেন, সেবক যেন এই কষ্টের কথা শরৎ মহারাজ অর্থাৎ পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজকে না জানায়, কারণ তিনি জানতে পারলে তাদের আশা বন্ধ হয়ে যাবে। একদিন মাকে এইভাবে কষ্ট পেতে দেখে গোলাপ মা অভিযোগ করে বলেছিলেন, মা তোমার যেমন হয়েছে, তুমি কেউ এলে তুমি অমনি পাটা বাড়িয়ে দাও। শ্রীমায়ের স্বতঃস্ফূর্ত উত্তর, কি করব গোলাপ, কেউ মা বলে এলে যে আমি আর থাকতে পারি না। আমরা দক্ষিণেশ্বরেও দেখেছি, যখন ঠাকুর মাকে বলেছিলেন যে বলো আর তুমি কখনো এই খাবারের থালা কারো হাতে দেবে না, তখন মা বলেছিলেন, ঠাকুর আমি তো তা বলতে পারবো না ঠাকুর, আমি নিজেই তোমার খাবার প্রতিদিন নিয়ে আসবো, কিন্তু কেউ যদি মা বলে এসে চায় আমি তো তাকে না দিয়ে থাকতে পারবো না ঠাকুর। তাছাড়া ঠাকুর তুমি তো আমার একার ঠাকুর নও, তুমি জগতের সকলের। কি অসাধারণ কথা! মা তার স্বামীর উপর এতটুকু পর্যন্ত অধিকার খাটালেন না। মা ঠাকুরের কথার প্রতিবাদ করায় ঠাকুর কিন্তু মার উপর রাগ করেননি, অসন্তুষ্ট হননি, কারণ এই প্রতিবাদের মধ্য দিয়ে ঠাকুর বুঝতে পেরেছিলেন যে মায়ের ভিতরে মাতৃত্বের বিকাশ ঘটছে। ঠাকুর তো এটাই চাইতেন, ঠাকুর তো এইভাবে মাকে মাতৃত্বের বেদিতে প্রতিষ্ঠিত দেখতে চাইতেন, কারণ এই মাতৃরূপের মধ্য দিয়ে তো জগতের মানুষের প্রতি ঠাকুরের ভালোবাসা প্রবাহিত হবে। আর শ্রীমা স্নেহ ভালোবাসা পাত্র অপাত্র নির্বিশেষে সমানভাবে প্রবাহিত হতো। তাই তো মায়ের প্রত্যেকটি সন্তানই মনে করতো মা যেন তাকেই সবচেয়ে বেশি ভালোবাসে। আমরা তো অনেক সময় বিচার করে ত্যায্য গ্রাহ্য করি, মায়ের কাছে কোনো ত্যায্য ছিল না। তাই তো মাতাল পদ্মবিনোদ মাতাল সন্তান হওয়া সত্ত্বেও মা কিন্তু তাকে অবহেলা করেননি, উপেক্ষা করেননি, অবজ্ঞাও করেননি। অনেক সময় দেখা গেছে মা রাত্রে ঘুমিয়ে যাওয়ার পরও মাঝরাত্রে উঠে মা তার গানের শব্দ পেয়ে উঠে মা তাকে জানালা খুলে দর্শন দিয়েছে। আবার ডাকাত ছেলে আমজাদ জেল থেকে ছাড়া পেয়ে সোজা চলে যেত মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে তার অবাধ গতি, সেখানে সারাদিন মায়ের সান্নিধ্যে কাটিয়ে এক অন্য চেহারা নিয়ে বাড়ি ফিরত। মা বলতেন, ছেলে যদি ধুলো কাদা মেখে আসে মাকেই তো সেই ধুলো কাদা ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। ভালো ছেলের মা তো সবাই হতে পারে বাবা, মন্দটিকে কে নেয়? আমরা পাপ তাপ না নিলে আর কে নেবে? আমরা তো সেই জন্যেই এসেছি। মায়ের মাতৃত্ব সমানভাবে প্রসারিত। তাই তো মা বলতে পেরেছিলেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। কোথায় শরৎ মহারাজ, রামকৃষ্ণ মঠ মিশনের প্রথম সাধারণ সম্পাদক, মায়ের ভারী, মায়ের সহস্রফনা বাসুকি, যেদিকে জল পড়ে সেদিকেই ছাতা ধরে। কোথায় ডাকাত আমজাদ? কিন্তু মায়ের বিচারে মায়ের সাম্যের আদালতে যেন রায় হয়ে গেল।
আসলে মা তো ছিলেন অদোষদর্শিনী, নিত্য ক্ষমা স্বরূপিণী। মাতৃত্বের এই মহা সাধনা বলেই তিনি সকলকে আপন করে নিতেন, সকলকে সমানভাবে দেখতেন। আর মার তো কোনো লোভ ছিল না, অহংকার ছিল না, মার কোনো জীবনে আড়ম্বর ছিল না, ছিল না কোনো কামনা বাসনাও। তবে কি না মায়ের মন সন্তানদের জন্য অন্য এক কামনায় ভরপুর ছিল। মায়ের কামনা ছিল ঠাকুর শ্রী রামকৃষ্ণের নামে সর্বত্যাগী সন্ন্যাসীদের জন্য করতল ভিক্ষা আর তরুতল বাসে সাধক জীবন কাটাতে না হয়। 1890 সালে মা বুদ্ধগয়া গিয়েছিলেন। সেখানকার প্রাচুর্যপূর্ণ মঠগুলি দেখে মা কাঁদতেন আর কেঁদে কেঁদে ঠাকুরের কাছে প্রার্থনা করে বলতেন, ঠাকুর আমার ছেলেরা থাকতে পায় না, দুটো খেতে পায় না, তারা দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তাদের যদি একটা এমন থাকার জায়গা হতো ঠাকুর। আজ মায়ের এই হৃদয় নিংড়ানো প্রার্থনার ফলেই তো এই মঠ টট যা কিছু, মা তার ভালোবাসার শক্তিতে, মাতৃত্বের শক্তিতে প্রেম স্বরূপিণী হয়ে রামকৃষ্ণ সংঘকে অঙ্কুর থেকে রক্ষা, পালন আর পুষ্টি সাধন করে এসেছেন। মায়ের বিশ্বাস ছিল এই সংঘের মাধ্যমে ঠাকুর তার ভাবধারার তরঙ্গ প্রবাহিত করবে। একসময় মা তার ব্রহ্মচারীদের জ্ঞান অর্জনের জন্য ইংরেজি শিখতেও বলেছিলেন। এর কারণ হিসেবে মা বলেছিলেন যে ভবিষ্যতে অনেক বিদেশি ভক্তরা আসবে। এই সংঘ গঠনের পেছনে একদিকে যেমন ছিল মায়ের ভালোবাসা, আর একদিকে ছিল মায়ের শিক্ষা। এই শিক্ষা ত্যাগের, তিতিক্ষার, বৈরাগ্যের শিক্ষা। ঠাকুরের সন্তানরা মাকে দিব্য চক্ষে মহামায়া ব্রহ্মময়ী রূপে দেখতেন। স্বামীজি মায়ের দর্শনে চলেছেন, নিজের গায়ে তিনি গঙ্গা জল ছিটাচ্ছেন, মুখে গঙ্গা জল দিচ্ছেন। তারপর মার সামনে গিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করে তিনি কৃতার্থ হচ্ছেন। পূজনীয় স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ মায়ের দর্শনে যাবেন, থরথর করে কাঁপছেন। তারপর মায়ের সামনে, তারপর সেই পবিত্রতা স্বরূপিণী মাকে দেখছেন। আবার কালীকৃষ্ণ মহারাজ, পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজ একবার মায়ের বাড়িতে গেছেন জগদ্ধাত্রী পুজোর সময়, ফিরছেন পূজনীয় স্বামী শরৎ মহারাজের সাথে। তো ফেরার সময় এবার সন্তানকে বিদায় দিতে এসে মাকে দেখছেন যে মা খিড়কির দরজার সামনে দাঁড়িয়ে অঝরে কাঁদছেন। মাকে কাঁদতে দেখে সন্তানও কাঁদছেন, মা কাঁদছেন, আবার সন্তান কাঁদছেন। এজন্য ছিল এক ঈশ্বরীয় মাতৃত্ব। মা ছিলেন মৃদুতা, লজ্জা, সরলতা, কোমলতা, পবিত্রতা, সেবার পূর্ণ প্রতিমূর্তি। মায়ের জীবনটা ছিল উত্তম মাতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি মায়ের আসনে ভূষিত হয়েছিলেন শুধুমাত্র ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের সহধর্মিণী হওয়ার জন্য নয়, নিজ হৃদয়ের মাতৃত্ব গুণের অধিকারে, যে গুণের জন্য আজও তিনি সকলের কাছে বরণীয়া।
উচ্চতম আধ্যাত্মিক জ্ঞান অনুভূতি তার করতালগত হয়েছিল, কিন্তু সর্বোপরি তিনি ছিলেন মা, আর এই পরিচয় ছিল তার শ্রেষ্ঠ পরিচয়। আদিম মানুষের মাতৃনির্ভরতা থেকে আজ বিজ্ঞানের যুগে যে বৃহৎ মাতৃত্বের প্রয়োজন ছিল, সেই আবিশ্ব সঞ্চালনকারী মাতৃত্বকে স্থাপন করে গেছেন তিনি। কুটনো করতে করতেও তিনি প্রাচীন নবীন প্রাচ্য প্রতীচ্যকে এক করেছেন। নিজের মাতৃত্ব দিয়ে পরিবারকে করে তুলেছেন অমৃতালয়। পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজ তার স্মৃতিকথায় বলছেন, এখনো মনে পড়ে জয়রামবাটির শ্রীমায়ের সেই সুমধুর আহ্বান, বাবা বেলা হয়েছে জল খাবে এসো। এখনো কানে বাজে সেই ডাক, প্রাণটা ব্যাকুল হয়ে যায়, মনে হয় পাখি হয়ে উড়ে যায় সেইখানে, সেই বারান্দায়, যেখানে মা আসন বিছিয়ে গ্লাসে জল, কাশিতে গুড়মুড়ি, পাতায় প্রসাদী ফল আর মিষ্টি রেখে সস্নেহ দৃষ্টিতে তাকিয়ে আছে দরজার দিকে, ঠিক যেন বৎসের প্রতীক্ষায় গাভীর ন্যায়। আবার রাত্রিবেলা মা সন্তানদের খাবারগুলি যাতে ঠান্ডা হয়ে না যায় তাই নিজের কোলের কাছে রেখে আসলাদে ঢেকে মা পা মেলে বসে থাকতেন, আর সামনে মিটমিট করে একটা আলো জ্বলত। সারা সৃষ্টি খুঁজলেও পাওয়া যাবে না এমন মাতৃস্নেহ। মাতার মাতৃত্বের স্নেহ মমতায় সকলকে আপন থেকে আপনতর করে নিতেন। সন্ন্যাসী সন্তানরা ছিলেন মায়ের কাছে দেবশিশু, দেবের আরাধ্য ধন। সন্ন্যাসী সন্তানদের মা সন্ন্যাস নাম ধরে ডাকতে পারতেন না। আক্ষরিক অর্থে মা কিন্তু কোনো সন্তানকে গর্ভে ধারণ করেননি। এক ভক্ত মহিলা মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা আপনার গর্ভজাত সন্তান কটি? মা উত্তরে বলেছিলেন, এই ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। মা ছিলেন ব্রহ্মাণ্ড ভাণ্ড উদরী। তাই তো মা নিজেকে সতের মা অসতের মা বলছেন। যেচে সন্তানের কাছে পুজো চেয়ে নিচ্ছেন, বলছেন আরও ফুল আনো। রাখাল, শরৎ, তারক, খোকা, যোগিন, এদের সকলের নাম করে ফুল দাও। তারপরে মা বলছেন, আমার জানা অজানা সকল সন্তানদের হয়ে ফুল দাও। মা সন্তানদের কামনায় যেচে সন্তানের কাছে পুজো চেয়ে নিচ্ছেন। কলকাতার বিখ্যাত নটনাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, ইনি ছিলেন প্রথম পুরুষ ভক্ত যিনি সকলের সামনে প্রথম মাতৃ মহিমা প্রকাশ করেছিলেন এবং মাতৃ পূজারও প্রচলন করেছিলেন। একবার জয়রামবাটির মায়ের কাছে গেছেন, সেখানে মায়ের ভালোবাসায় আদরে সদা তৃপ্ত। তো একদিন প্রশ্ন করছেন, মা তুমি কীরকম মা? মা কিছুমাত্র চিন্তা না করে উত্তর দিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। তিনকালে যা একরূপ থাকে তাই তো সত্য। শ্রীমা তো শুধু আমাদের ইহকালের মা নন, তিনি পরকালেরও মা, চিরকল্যাণকারিণী মা। মায়ের এক সন্ন্যাস সন্তান স্বামী অরূপানন্দজি মহারাজ একবার মাকে জিজ্ঞাসা করছেন, মা তুমি কি এসব ইতর জীবজন্তুর মা? মা বলছেন, হ্যাঁ, তারাও তো আর জগতের বহির্ভূত নয়। মায়ের পোষা চন্দনা গঙ্গারাম মা মা করে ডাকলে মা বলতেন, যাই বাবা যাই। গোবৎসের হাম্বা হাম্বা ডাক শুনে মা ছুটে গিয়ে তাদের বাঁধন খুলে দিত।
আবার বিড়ালগুলি নির্ভয়ে মায়ের আশ্রয়ে থাকতো। এইভাবে মা সকলের সামনে তুলে ধরেছিলেন তার বিশুদ্ধ মাতৃত্বের আদর্শ, যেখানে ভাষাও কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। একবার এক পার্সি যুবক মায়ের কাছে দীক্ষা নিয়েছিলেন। এই যুবক ছিলেন চিত্রজগতের বিখ্যাত অভিনেতা এবং প্রযোজক বোম্বে সোহরাব মোদি। তিনি পরে তার স্মৃতিকথায় বলছেন যে দীক্ষার সময় মা আমার ভাষা বুঝতে পারেনি, আমিও মার ভাষা বুঝতে পারিনি, কিন্তু তাতে কোনো অসুবিধা হয়নি, কারণ মা তো ছিলেন অন্তর্দর্শিনী। আর মায়ের ভালোবাসার কথাই বা কি বলবো, মায়ের ভালোবাসার এতটাই ক্ষমতা ছিল যে ভালোবাসার গুণে মা সন্তানের পুরো জীবনটাই পাল্টে দিতে পারতেন। মায়ের মাতৃত্বের সবচেয়ে বড় বৈশিষ্ট্য তা কোনো গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। মায়ের আশেপাশে যারা তাকে মা বলে ডাকতেন তাদের যেমন তিনি মা, তেমনি যারা তার সাথে সাক্ষাৎভাবে কখনো আলাপ করতে পারেনি তাদেরও তেমন তিনি মা। একবার স্বামীজি স্বয়ং নিবেদিতা, মিসেস অলিবুল আর মিস ম্যাকলাউডকে নিয়ে মায়ের চরণপ্রান্তে উপস্থিত হন। প্রথম দর্শনেই মা সমস্ত সামাজিক বন্ধন আর সংস্কারকে দূরে ঠেলে দিয়ে তাদের নিজের কন্যার মতো গ্রহণ করলেন, এমনকি তাদের সাথে বসে খেলেন পর্যন্ত। তৎকালীন সমাজে কিন্তু এটা একটা দুঃসাহসের কাজ ছিল, কিন্তু মায়ের অন্তরে সন্তান স্নেহের কাছে সমস্ত সামাজিক বিচার জন্য খড়কুটোর মতো তুচ্ছ হয়ে যেত। বিশ্ব মাতৃত্বের এজন্য এক অনবদ্য ছবি। দারিদ্র আর ব্রহ্মচর্যের ব্রত তিনি নিয়েছিলেন, ত্যাগ করেছিলেন গর্ভধারিণী জননী সাধারণ আনন্দ, কিন্তু হয়ে উঠেছিলেন বহু সন্তানের আধ্যাত্মিক জননী। শ্রীমায়ের সর্বগ্রাসী মাতৃত্ব জাতিবর্ণের গণ্ডি অতিক্রম করে ইংরেজদেরও নিজের সন্তান বলে গ্রহণে উন্মুখ ছিল। তাই তো কোনো স্বদেশী ভাবাপন্ন সন্তানকে মা অনায়াসে স্মরণ করে দিতেন, তারাও অর্থাৎ ইংরেজরাও তো আমার ছেলে। একবার ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কয়েকজন বিপ্লবী সন্তান বারবার করে মাকে বলছে, মা একবার আপনি মুখ দিয়ে বলুন না যে ইংরেজ সরকার উচ্ছনে যাক। সন্তানদের মর্মজ্বালা অন্তরে অনুভব করেও মা বলছেন, আমি মা হয়ে কি করে বলি যে সন্তান উচ্ছনে যাক, তবে বলি কি বাবা, সকলের মঙ্গল হোক। জগজ্জননীর অন্তরে সন্তানদের মঙ্গল চিন্তা কি অকৃত্রিমভাবে সর্বদা জাগ্রত থাকতো তা বোঝা যায় যখন পাগলি মামির মুখে সর্বনাশী অপবাদ শুনে পৃথিবীর মতো সহ্যশীলা মাও প্রতিবাদ করে বলেছিলেন, আর যা বলিস বল, আমায় সর্বনাশী বলিস নে, এই জগৎ জুড়ে আমার সন্তানেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ছিলেন শ্রীমায়ের স্বামী, গুরু এবং ইষ্ট। তিনি সবসময় ঠাকুরের অনুগত ছিলেন। যে মা ছিলেন রামকৃষ্ণগত প্রাণাং তন্নাম শ্রবণপ্রিয়া, সেই মাও কিন্তু তার মাতৃত্ব এলাকায় ঠাকুরের অনুপ্রবেশ সহ্য করতে প্রস্তুত ছিলেন না।
তাই তো শ্রীমায়ের স্নেহের প্রাবল্যে ঠাকুরের বেঁধে দেওয়া রুটির সংখ্যা বেড়ে যাওয়ায় ঠাকুর তার ছেলেদের ভবিষ্যৎ সম্পর্কে উদ্বিগ্ন হয়ে প্রতিবাদ জানালে মা শান্ত অথচ দৃঢ়কণ্ঠে বলেছিলেন, ওদের ভবিষ্যৎ আমি দেখব। শ্রীমায়ের মাতৃত্ব একটি সমষ্টি মাতৃরূপ। জাগতিক প্রতিটি মাতার মাতৃত্ব বস্তুত সেই অখণ্ড মাতৃত্বের আলোকে আলোকিত। ঠাকুরের সমস্ত বিভূতি ছিল মায়ের মধ্যে, কিন্তু তা মাতৃত্বের কোমলতায় আবৃত। এক ভক্ত মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা আপনি ঠাকুরকে কোন দৃষ্টিতে দেখেন? মা বলেছিলেন, সন্তানের দৃষ্টিতে। এ এক অদ্ভুত জননীর অদ্ভুত কথা, নিজের স্বামীকে সন্তানের চোখে দেখা। আসলে মাতৃত্বের এলাকায় তিনি ছিলেন সকলেরই জননী। আজ ঘরে ঘরে মায়ের যে প্রতিকৃতি শোভা পায়, সেই প্রতিকৃতিতে যেটি আমাদের সবার প্রথমে আকর্ষণ করে তা হলো মায়ের স্নিগ্ধ নয়ন দুটি। মমতায় ভরা তার দৃষ্টিতে যে আবেদন সবচেয়ে স্পষ্ট তা হলো মাতৃত্ব, যার অপর নাম সন্তানের নিশ্চিন্ত নীড়, পরম আশ্রয়। মায়ের মাতৃত্বের মন্দাকিনী ধারা অন্তঃসলীলা ফল্গুর মতো আজও আমাদের মনে করিয়ে দেয়, মনে রেখো তোমাদের একজন মা আছেন। 1872 সালের 5ই জুন ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব শ্রীমায়ের মধ্যে বিশ্ব মাতৃত্বের বিকাশ ঘটিয়ে ভারতে মাতৃত্বের আদর্শকে পুনঃপ্রতিষ্ঠা করে গেছেন। মেয়েরা মায়ের জাত, সেই কথাই বারবার বুঝিয়েছেন মা। সুখ দুঃখ, ভালো মন্দ, আত্মীয় স্বজন, পারিবারিক জীবনের দায় দায়িত্ব সব কিছু নিয়েই ছিল আমাদের মায়ের জীবন। তার মধ্যে আবার অভাব অনটনের জ্বালাও প্রবল। আমাদের মায়ের এমনও দিন গেছে যখন ভাতের পাতে লবণও জোটেনি। তা সত্ত্বেও কি শান্ত, সংহত, প্রশান্ত। তিনি সকলের মা, স্নেহ মমতায় পরিপূর্ণ একজন জননী, এক অমায়িক বিশ্ব মাতৃত্বের অধিকারিণী। আজকের এই বিশেষ দিনে শ্রীমায়ের সেই বিশেষ আশীর্বাণী স্মরণ করব। যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপর আছে। নমস্কার।